ত্রিমুখী চাপে পড়তে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ এখন এক হতে যাচ্ছে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে যখন পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয় এবং আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের পদযাত্রা শুরু হয়, এরপর থেকেই এই আওয়ামী লীগ এদেশের বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছিল। এর পরপরই যখন বিএনপিকে মাইনাস টু ফর্মুলায় এই অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে নিয়ে যাচ্ছিল, আপনারা জানেন, এরপর থেকেই এখন এই বিএনপিও এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে বাধা দিচ্ছে এবং নির্বাচন ইস্যুতে তারা বারবার হুমকি ধুমকি দেওয়া হচ্ছে। এবং জাতীয় পার্টি তো এই আওয়ামী লীগ সরকারের দোসর হিসাবে দীর্ঘ ষোলো বছর তাদের সাথে নির্বাচন করেছে বিভিন্ন সময়। যদিও এটা কথিত একটি এই আপনার বিরোধী দল জাতীয় জাতীয় পার্টি, কিন্তু আমরা প্রকৃতপক্ষ জানি জাতীয় পার্টি এই আওয়ামী লীগকে সাহায্য সহযোগিতা করে এদেশে যে একটা ফ্যাসিস্ট সরকার হিসেবে আওয়ামী লীগ পতিত হয়েছে, এটা জনগণ সবাই জানে। আপনারা জানেন যে গত পনেরো দিন আগেও বিএনপির যে একটা ইতিবাচক দিক ছিল সারা বাংলাদেশের রাজনৈতিক মাঠে, এই বিএনপিকে যতটা সম্মান শ্রদ্ধা করত, কিন্তু এই মুহূর্তে অর্থাৎ এই গত এই পনেরো দিনে, পরবর্তী পনেরো দিনে আমরা যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিএনপিকে মানুষ হঠাৎ করেই কেন যেন এই আপনার প্রত্যাখ্যান করতে শুরু করেছে। তার অবশ্য যথেষ্ট একটি কারণ রয়েছে। বিএনপির এক নেতা বলেছিল যে তারেক রহমানের নাম নিতে হলে অজু করে নিতে হবে। দ্বিতীয়তে যখন এই আপনার বিএনপির নেতা ফজলুল হক ফজলুর রহমান বলেছিল যে বাপ ডাইক্কা নির্বাচন দিতে হবে। এবং তৃতীয়তে আজকে ইরশাদ, আমাদের বর্তমানে যদিও আপনার এখনও তিনি শপথ গ্রহণ করেননি, এই ঢাকা সিটির মেয়র, তিনি বলেছেন যে এই বছরের মধ্যে নির্বাচন না দিলে জনগণকে সামনে নিয়ে তারা এই আন্দোলন করবে। এবং আজকে গত এই রবিবারে, আজকে অর্থাৎ আজকে সকাল সাতটায় এই আওয়ামী লীগের যে ঝটিকা মিঠি মিছিল আমরা দেখেছি বায়তুল মোকাররমের উত্তর গেটে, তারা ঝটিকা মিছিল করেছে। এই সব কিছু মিলে এখন অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলার জন্য এই তিন চারটি দল একেবারে ওতপ্রোতভাবে আপনার জড়িত এবং তারা যে কোনো মুহূর্তে আন্দোলনকে সক্রিয় করার জন্য এদেশে এদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলার জন্য একটি কৌশল অবলম্বন করতে যাচ্ছে, একটি নাটকীয়তা দেখাতে যাচ্ছে এবং তারা এই চাপে ফেলার জন্য তারা বিভিন্ন আন্দোলনে সক্রিয় হওয়ার জন্য একটি চিন্তা ভাবনা করছে। আসলে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বের কাছে সমাদৃত, আলোচিত এবং শ্রদ্ধাভাজন ব্যক্তি হিসেবে সমস্ত পৃথিবীতে তার যে সম্মান রয়েছে, এটা আসলে এখন বর্তমানে বিএনপি জাতীয় পার্টি জামাত সরি বিএনপি জাতীয় পার্টি আওয়ামী লীগ এই তিনটি দল তাকে কোনো মতেই সহ্য করতে পারছে না। আসলে কি হতে পারে এই আগামী এক মাস পরে আমাদের বাংলাদেশে এই বিএনপির আন্দোলন, জাতীয় পার্টির আন্দোলন, আওয়ামী লীগের আন্দোলন ঘুরে এই রাজনৈতিক মাঠ কোন দিকে এগিয়ে যেতে পারে, তাদের যে রাজনীতিটা কোন দিকে যেতে পারে, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। আসলে শেষ পর্যন্ত বিএনপি কোণঠাসা হয়ে পড়বে, তার কারণ জনগণকে নিয়ে ইশরাক যে কথাটা বলেছেন, এই বছরের মধ্যে নির্বাচন না দিলে জনগণকে নিয়ে তারা এই আপনার আন্দোলনের মাঠে নামবে। আসলে ভাই জনগণ কারা? শুধুমাত্র বিএনপির লোকেরা? আওয়ামী লীগ বারবার বলছে আমাদের পাঁচ কোটি ছয় কোটি জনগণ রয়েছে, এবং জাতীয় পার্টি তো কোনো কথাই নেই, তারা দীর্ঘ বছর আওয়ামী লীগের সাথে এই আপনার নাটক করে বিরোধী দল সেজে তারা এই দেশকে ধ্বংস করার যে একটা পায়তারা করেছে, এই মুহূর্তে তারা ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গেছে এই অন্ত এই আপনার জাতীয় পার্টি। আপনারা জানেন যে গতকাল থাইল্যান্ডের যে সম্মেলন ছিল, এই সম্মেলনকে ঘিরে এখন সারা পৃথিবী পৃথিবীতে যে আলোচনাটি হচ্ছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস যেভাবে এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য, এই দেশকে সারা পৃথিবীর কাছে মাথা উঁচু করার জন্য যে একটা পরিকল্পনা নিয়েছে, এই পরিকল্পনাটা দীর্ঘ তিপ্পান্ন বছরেও কেউ আপনার করার চিন্তাও করেনি আর করতেও পারেনি। বিএনপির ক্ষমতা সম্পর্কে বাংলাদেশের জনগণ সবাই জানে। আওয়ামী লীগ সম্পর্কে গত ষোলো বছরে তাদের উপর যে এরকম বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে জনগণের, এটা সবাই দেখেছে এবং বর্তমানেও দেখছে। শেখ হাসিনা ভারতে গিয়েও এদেশের বিরুদ্ধে যেভাবে চক্রান্ত করছে, এদেশের বিরুদ্ধে যেভাবে আপনার নাশকতা চালা চালানোর জন্য যেসব আপনার নীল নকশা এঁকেছেন, আঁকছেন, এই সব কিছু মিলে এখন বর্তমানে জাতীয় পার্টির যে চরিত্র সেটাও আপনারা জানেন। গত কয়েকদিন আগে আপনার জি এম কাদের ভারতে গিয়েছিল, তিনি সেখানে গিয়ে কি করেছেন, তার সাথে কি আলোচনা হয়েছে, তিনি কিন্তু বারবার বলেছে আমি এটা বলতে পারবো না। তার কারণটা কি? তার কারণ একটাই, ভারত তাদেরকে উস্কাচ্ছে এই দেশে বড় ধরনের একটি নাশকতা করার জন্য। আসলে জাতীয় পার্টির যারা রাজনীতি করে তারা কারা এটা আমি নিজেও জানি। ঢাকা সিটিতে মোট কয়জন জাতীয় পার্টির নেতা রয়েছেন, কারা কতটুকু করতে পারবে সেটা আমার চাইতে মনে হয় কেউ বেশি জানে না। কারণ একসময় আমি জাতীয় পার্টির ঢাকা মহানগর উত্তরের সদস্য ছিলাম এবং জাতীয় পার্টির সব বড় বড় নেতাদেরকে আমি চিনি। কিন্তু আসলে তারা তাদের কথায় সাধারণ মানুষ আমার মনে হয় না সমস্ত ঢাকা থেকে দুই হাজার লোক পাবে এই জাতীয় পার্টি মিছিল মিটিং করার জন্য কিংবা কোনো প্রকার আন্দোলন করার জন্য। আর বিএনপির যে শক্তিটা ছিল গত বিশ দিন আগেও, এই শক্তিটা তারা ধীরে ধীরে তাদের ব্যক্তিগত কারণে, তাদের বিভিন্ন কথাবার্তা, লাগামহীন কথাবার্তা, তারা এই বিভিন্ন কারণে আজকে ওবায়দুল কাদেরের মতো দু একজন নেতা বিএনপিতে রয়েছে, যাদের কথায় ভোট তো দূরের কথা, তাদের ভোট কমে যাচ্ছে ধীরে ধীরে। এই তাদের মতো নেতা যতদিন থাকবে এই বিএনপিতে, আমার মনে হচ্ছে না যে বিএনপিও খুব বেশি একটা সুবিধা করতে পারবে। তারেক রহমান বারবার এই <clears throat> London থেকে হুঁশিয়ারি দিচ্ছে, কে শোনে কার কথা। আপনি জানেন তারেক রহমানের যে পদক্ষেপটা ছিল অত্যন্ত সুচারু, সুন্দর এবং গঠনমূলক ছিল, কিন্তু তারেক রহমানের কথা এই তৃণমূল পর্যায়ের নেতারা কিন্তু শুনতে রাজি নয়। তারা বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত হয়ে এখন বিএনপিকে কোণ ঠাসা করার জন্য একমাত্র তারাই দায়ী আমি মনে করছি এই মুহূর্তে। আপনারা জানেন আরেকটি কথা, এখন এই মুহূর্তে যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের সরকারের বিরুদ্ধে বিএনপি, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যদি তার বিরুদ্ধে লাগে, আসলে যে খুব বেশি একটা সুবিধা করতে পারবে এরকম নয়। কারণ গত ষোলো বছরে আমরা বিএনপির আন্দোলন দেখেছি, তারা এই খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে একটি ট্রাককে, ট্রাক যে বালির ট্রাক ছিল সেটাকে তারা সরাতে পারেনি এবং বিভিন্ন সময় বিভিন্ন মিছিল থেকে তারা এই পুলিশের ভয়ে, আওয়ামী লীগের যারা সংগঠনের যে ছাত্রলীগ, ছাত্রলীগের ভয়ে, যুবলীগের ভয়ে তারা এই মাঠে নামতে পারেনি। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারকে যদিও এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি খুব সহজ সরল মনে করছে, আসলে কিন্তু অতটা সহজ নয়। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এতটা সহজ মনে করা খুব বেশি একটা বোকামি ছাড়া আমি কিছু মনে করছি না। উনি অত্যন্ত ঠান্ডা মস্তিষ্কের মানুষ। তিনি ধীরে ধীরে যে বাংলাদেশকে পৃথিবীর কোথায় নিয়ে যাচ্ছে, এটা আওয়ামীলীগ, বিএনপি, জাতীয় পার্টি বোঝার কোনো সুযোগ নেই। তার কারণ তারা তো একেবারে তওবা পড়া রাজনীতিবিদ, যে পৃথিবীতে এই বাংলাদেশে যত ভালো কাজই করুক আমরা এর বিপক্ষে থাকব, এই যে একটা তওবা পড়ে নিয়েছে, এই সংস্কৃতি যতদিন পর্যন্ত বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ থেকে না যাবে অতদিন পর্যন্ত বাংলাদেশ কখনোই সমস্ত পৃথিবীর কাছে মাথা উঁচু করে দাঁড়ানোর কোনো প্রকার সুযোগ নেই। আর যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এত বাধা বিপত্তি পেরিয়েও যদি এই দেশকে সারা পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়ানোর জন্য একটি প্রচেষ্টা চালিয়ে তিনি যদি সাকসেস হয়, তাহলে আমরা মনে করব আমাদের জন্য আল্লাহ তাআলা নিজ নিজে নিজে ধরে আমাদের দেশকে উপরে উঠিয়েছে, অন্যথায় সম্ভব নয়। আপনারা জানেন যে বর্তমানে যদি নির্বাচন হয় তাহলে সংস্কার হবে না, কারণ বিএনপি নিজেও কিন্তু সংস্কার চাচ্ছে না, তার কারণ তারা চাচ্ছে নির্বাচন। জাতীয় পার্টিও সংস্কার চাচ্ছে না, কারণ সংস্কার হলে জাতীয় পার্টির অনেক নেতাকর্মী, এমনকি জিএম কাদেরও রাজনীতি থেকে ছিটকে পড়বেন। আর যদি সংস্কার হয় তাহলে আওয়ামী লীগের অনেক নেতা জামাতের নেতার মতো অনেক দুর্ঘটনায় কবলিত হবে। কি হবে সেটা আপনারা নিজেরাই জানেন, তাদের যে অপকর্ম। এবং যদি সংস্কার হয় তাহলে বিএনপিও এখান থেকে খুব বেশি একটা ভালো কিছু পাবে এটাও আমার মনে হচ্ছে না। তাই এখন আমাদের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা পদক্ষেপ যাতে সুষ্ঠুভাবে সমাধান হয় এটা দেখা ছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই। এই ত্রিমুখী যুদ্ধে যদি অন্তর্বর্তীকালীন টিকে যায় তাহলে আমরা মনে করব আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত একটি ভালো একটি ভবিষ্যৎ আশা করছে। অন্যথায় আবারও একটি যুদ্ধের দামামা আমাদের সামনে উঠে আসছে, যে যুদ্ধটা থেকে আমাদেরকে বাঁচতে হবে। যে যুদ্ধ থেকে আমরা যদি পরিত্রাণ পাই তাহলেই আমরা এই চব্বিশের যে যুদ্ধে জয় হওয়া, যেই গণ অভ্যুত্থান, যে বিপ্লব, এই বিপ্লবকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।